আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। টিকটক থেকে ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা।
এটা হচ্ছে আপনার 6 বছর আর 10 বছর হবে।
6 বছর একটা হবে, 10 বছর। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই, যার কারণে অফারে দেওয়া হচ্ছে।
10 বছর একটা হবে।
সাথে সালোয়ারটা হচ্ছে প্লাজো, নিচে কাজ করা।
সাথে প্লাজো। একটা 6 বছর, একটা 10 বছর, দুইটাই আছে।
একটা 6 বছর বাচ্চাদের নিতে পারবেন, একটা 10 বছর বাচ্চাদের নিতে পারবেন। এটার দাম কত পড়ছে?
500 টাকা।
মাত্র 500। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কুর্তি আছে, এথনিক টাইপের, আফগান সালোয়ার দিয়ে।
এটা হচ্ছে 6 বছর।
6 বছর বাচ্চাদের একটাই আছে না? প্রাইস পড়বে এটা মাত্র 500।
জি, 500 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এখন অফারে থাকছে। এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
5 বছর।
5 বছর। এটা মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর স্টোনের কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা 5 বছরের প্রাইস পড়বে 500 টাকা।
5 বছর, 500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবে এটা কটনের মধ্যে আছে।
এটা হচ্ছে ওয়ান পার্ট।
এটা হচ্ছে 8 থেকে 10-11 বছর কুর্তি স্টাইল।
এটা 8 থেকে 10 11,
এটা প্রাইস পড়বে 500 টাকা, 500-এ।
500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা লেমন কালারের মধ্যে আছে। এটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই দেখেন খুব চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা। নিচে লেস ওয়ার্ক করা আছে, বডিতে কাজ, হাতা লেস।
এটা 5-6 বছর।
5-6 বছর। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা গারারা, তাই না?
গারারা
এবং গারারাতেও কাজ করা। 5-6 বছর বাচ্চাদের জন্য ড্রেসটার প্রাইস কত পড়ছে?
500 টাকা।
মাত্র 500। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন। এই যে 7-8 বছর, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি গারারা।
এটা হচ্ছে 7-8 গারারা 500 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? মাত্র 500। অনলি 500-এ পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনটা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ফ্যাব্রিক্সের মধ্যে আপনার কাটছবি ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ার কি আছে?
ঘারারা
গারারা। এটার প্রাইস কত পড়বে?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, 7-8 বছর 500-তে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার 7-8
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস। বডিতে জামার সাইডে নিচে লেস ওয়ার্ক দেখেন কি সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার কি আছে?
ঘারারা।
গারারা। কত বাচ্চাদের এটা?
এটা 7 বছর
7 বছর। প্রাইস পড়বে 500।
500।
নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। বডিতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার কি থাকছে?
এটা হচ্ছে প্লাজো।
এই যে প্লাজো সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 8-9 500 টাকা।
8-9। প্রাইস পড়বে 500 টাকা। আচ্ছা, মাত্র 500 এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাবো, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে প্লাজো।
প্লাজো 5 বছর
কত বাচ্চাদের? 5 বছর। প্রাইস এটা 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে। কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 4 বছর 500 টাকা।
4 বছর। প্রাইস 500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এগুলো সব অফারে থাকছে, সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকবে। এগুলো কিন্তু মোটামুটি 50% 60% ডিসকাউন্ট আছে ড্রেসগুলোতে। সো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার 4 থেকে 7-8।
4 থেকে 7-8, প্রাইস সেম 500। আচ্ছা, পরেরটাই চলে যায়। এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে 8 বছর 7-8 বছর।
8 বছর, 7-8 বছর, সাথে লেগিংস আছে। প্রাইস কত পড়বে এটা?
500।
500 টাকা। লেগিংসটা পাচ্ছেন দাম মাত্র 500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামা নিচে এরকম সুন্দর প্রিন্টেড, আর সাথে সালোয়ার হবে আফগান। প্রাইস পড়ছে এটা 500 টাকা, 5 বছর 500-তে পেয়ে যাচ্ছেন।
500 টাকা। এটা 5 বছর। হ্যাঁ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, একটু ডিফারেন্ট স্টাইলে, দুই সাইড থেকে লং, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথে আফগান সালোয়ার।
সাথে আফগান সালোয়ার।
কত বাচ্চাদের এটা?
এটা 6 বছর।
6 বছর। প্রাইস এটা 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা, কাচপি ওয়ার্ক করা আছে, কটসেট মনে হয়, সালোয়ার থাকবে, এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা কালার আছে।
জি,
এটা কত বাচ্চাদের? এটা
এটা হচ্ছে আপনার 5-7,
5 থেকে 7 বছর বাচ্চাদের হবে।
5 থেকে 7 বছর।
এটার প্রাইস কত পড়ছে?
500 টাকা।
500 টাকা। আপনারা অর্ডার করার সময় তারপর সাইজটা একটু কনফার্ম হয়ে নেবেন। এগুলো কিন্তু মানে স্টক অ্যাভেলেবেল নেই, এর জন্য অফারে দেওয়া হচ্ছে। আপনারা নিজেরাও জানেন এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু 1400-1500 টাকা রেঞ্জের ড্রেস এগুলো। সো এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে গারারা।
ঘাড়ারা,
কত বাচ্চাদের এটা?
এটা 4-5 বছর।
4-5 বছর। প্রাইস পড়ছে 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাব। এটা কত বাচ্চাদের?
এটাও 4-5 বছর।
4-5, সাথে কি গারারা?
গারারা 500 টাকা।
প্রাইস কত এটা? 500 টাকা। এটা দেখেন কলারে কাটছবি ওয়ার্ক, হাতায় কাটছবি ওয়ার্ক করা আছে, স্টোনের কাজ আর কি। কত সাথে প্লাজো।
সাথে প্লাজো।
কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 5-6, 500 টাকা।
5-6। প্রাইস এটা 500 টাকা। সো নিতে হচ্ছে হোয়াটসঅ্যাপে টিপটপে ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলা, শপ নম্বর হচ্ছে আপনার 27-এর। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।